أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, এটার মডেল কত ভাই? এটার গাড়ি
এটা হলো ভাই 18 সালের মডেলের গাড়ি।
গাড়ির কাগজপত্র কেমন?
এটার কাগজপত্র এই টেস্টুকুন পিটের মাত্র 4 মাস ফেল আছে, আর সব কাগজ ওকে আছে ইনশাল্লাহ।
তো গাড়ির দরা কেমন এটা?
এটা নেট প্রাইস বলে দিব?
জি বলেন, রেট বলে
নেট প্রাইস বলে 3,30,000, এটা আজকের জন্য অফার।
মানে আমাদের জন্য কত এটা বলেন?
এটা তো নেট প্রাইস হচ্ছে, আর কোনো ছাড় নাই, যেহেতু আপনারা আসছেন অনলাইন থেকে দেখা, আর আপনাদের ফিক্স 20,000 টাকা, 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি, এটা আজকের জন্য এটা 3,20,000 টাকা এটার দাম।
আচ্ছা ভাই, এটা ইয়ে কত মডেল কত?
এইটা তো হলো 15 সালের গাড়ি ভাই, এটা 15 সালের গাড়ি, এটাতে নাম্বার আছে 12 সিরিয়ালের 357 নাম্বার নাম্বার। এটা 15 সালের গাড়ি, এটার দাম মাত্র 1,90,000 টাকা।
কাগজপত্র আপডেট
এটার কাগজ তো 3 বছর ফেল আছে, ঠিক আছে।
ভাই এটা?
জি ভাই, এটা হলো ভাই, এটা হলো 16 সালের গাড়ি, এটা হলো 15 সালের গাড়ি, 16 সালের গাড়ি।
জি ভাই, এটা মডেল কত? গাড়ির কাগজপত্র কেমন রেট?
এটার কাগজপত্র আছে আপনার 2.5 বছর ফেল আছে। এটা হ্যাঁ, এটা একবারে 17 রেজিস্ট্রেশনের গাড়ি, এটা আপনি নিলে নিতে পারেন।
রেট কত এটার?
এই গাড়িটা রেট পড়বে আপনার জন্য মাত্র 2,35,000 টাকা মাত্র।
আমাদের প্রাইসের জন্য কত বলবো এটা?
আমরা তো আসলে আপনি তো 5 ফিক্সড বলতেছেন, এরপর ঠিক আছে আরো 5,000 টাকা কমাই দিতে পারবো, 5,000 টাকা কম রাখতে পারবো।
ওকে ভাই। আচ্ছা ভাই, লাস্ট এটা কত ভাই? লাস্ট এটা কত সালের মডেল, কত গাড়ি এটা?
এইটা তো ভাই একটা সেরা গাড়ি দেখছেন, এটা তো হলো 19 সালের গাড়ি।
তো এটার কাগজপত্র কেমন এটা?
এটার কাগজপত্র আপনার 2.5 বছর ফেল আছে।
আর বিল আছে।
জি,
তো এই কাগজপত্র করতে কেমন লাগবে আর গাড়ির দাম পড়বে কত? কাগজপত্র কমপ্লিট করা,
এটা যদি আপনি কাগজপত্র রেজিস্ট্রেশন করতে যান তাহলে প্রতি বছরে 8,000 করে আপনার খরচ আসবে। আর আপনি যেভাবে আছে বস্তু যদি আপনি গাড়ি নেন তাহলে আপনার এটা তো 19 সালের গাড়ি, এটার দাম পড়বে আপনার 3.5 লাখ টাকা।
গাড়ির কাগজ কাম গাইজ
কাম কাজ নাই, শুধু গ্লাসটা একটু ফাটা আছে, আর কোনো কাজ নেই, গাড়ি কমপ্লিট আছে।
ভাই আপনার।
এটা একেবারে সস্তা গাড়ি, এটা একদম মাত্র 1 লাখ টাকা।
আপনার এখানে যে সিএনজি গাড়িগুলো, এগুলো কি ক্যাশ টাকা বিক্রি করেন না যে আপনার গরিব মানুষের লাগে যেন কিস্তির জন্য সুব্যবস্থা আছে, যদি কিছু বলতেন।
আমাদের এখানে আমি দীর্ঘ 10 সাল থেকে সিএনজির ব্যবসা করতে আছি, মা-বাবার দোয়া এন্টারপ্রাইজ। আমাকে কক্সবাজার হতে শেরপুর পর্যন্ত সারা বাংলাদেশের মানুষে, আমার নাম মোহাম্মদ সোহেল, আমাকে চিনে। আমাদের এখান থেকে গাড়ি, নতুন গাড়িও কিনতে পারবেন, পুরাতন গাড়িও কিনতে পারবেন। আমরা মানুষদেরকে অনেক ধরনের সুযোগ সুবিধা দিই। কারো যদি কিস্তির প্রয়োজন হয় কিস্তিতে করে দিই, কেউ বা বাকিতে নিতে চাইলে বাকিতে দিই, যারা হ্যান্ড ক্যাশ নিতে চায় হ্যান্ড ক্যাশে দিই। আমাদের এখানে ব্যবসা আমার মূল লক্ষ্য না, আমার লক্ষ্য হলো যে মানুষের উপকার করা। এবং আমাকে অনেক মানুষই চিনে, যে আমি সোহেল ভাইকে অনেক মানুষই চিনে, যে আমার এখানে এলে সম্পূর্ণ ধরনের সুযোগ, আমার এখানে আইসে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না, কেউ নৈরাশ হয় না, ঠিক আছে। যার যেভাবে দরকার ওইভাবে আমরা গাড়ি দেই।
আপনাদের শোরুমে আসতে হলে যদি কেউ দূর থেকে আসতে চায়, ঢাকা বা অন্য দিক থেকে, তাহলে কিভাবে আসবে একটু জানাবেন।
আমাদের এখানে আসতে হলে সিলেট, চিটাগং, শেরপুর, গাজীপুর, অন্য অন্য জায়গা থেকে, খুলনা, রংপুর, দিনাজপুর, যেখান থেকে কেউ যদি আসতে চায় তাহলে সরাসরি কুমিল্লা বিশ্বরোড আসবে। বিশ্বরোড থেকে সিএনজি কিংবা বোগদাতে করে মুদাফফরগঞ্জ বাজার আইসা নামবে। এখানে আইসা যদি যে কোনো লোককে জিজ্ঞেস করবে, চিতোষী রোডে হাজি সুপার মার্কেটের নিচতলা, ব্র্যাক ব্যাংকের নিচতলায় এখানে আমার শোরুম, এখানে আসলে আমাকে পাবে। আর গাড়ি হোম ডেলিভারি দেওয়ার জন্য সারা বাংলাদেশে আমি আমার নিজ দায়িত্বে গাড়ি আমি ওখানে পৌঁছায় দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারেও যোগাযোগ করলে আমাদের সাথে, আমরা সারা বাংলাদেশে গাড়ি পাঠাই। আমার এই লাইভ যারা পরিচিত চিনবে তারা বুঝতে পারবে যে আমি বিভিন্ন জায়গায় গাড়ি পাঠাই। আমি গাড়ি আমার নিজ দায়িত্বে পাঠাই দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।